মৌলিকভাবে সময় নষ্ট হয় চারটি জিনিসের কারণে, চারটি বদ অভ্যাসের কারণে। এর মধ্য থেকে এক নাম্বার বদ অভ্যাস হচ্ছে অর্থহীন বাজে কথা এবং বাজে কাজ করার কারণে। দ্বিতীয় নাম্বার অসৎ সঙ্গ। তিন নাম্বার আগামীর চক্করে, এই আজকে না আগামীকালকে পড়ব, আজকে না কালকে ভালো হয়ে যাব, আগামীর চক্কর মারাত্মক খতরনাক একটি জিনিস। চার নাম্বার, বর্তমানে যেই রোগে আমরা প্রায় ম্যাক্সিমাম 100 ভাগের মধ্য থেকে 80% লোকের আক্রান্ত, সময় নষ্ট করার অন্যতম একটি বদ মাধ্যম হচ্ছে স্ক্রিন টাচ মোবাইল ফোন।
अमाल से बनती है ये जन्नत की जहन्नम, अमाल से बनती है ये जन्नत की जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। इखलास की अमाल ये जन्नात की हमरा, इखलास की अमाल ये जन्नात की हमरा, परहेज़ की मकासद है जो तक़वा से हासिल मांद, परहेज़ की मकासद है जो तक़वा से हासिल मांद।
মুজফ্ফরপুর বানিয়াগাতি চিরানিপাড়া আকনবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল ও দোয়ার মাহফিলের এই প্যান্ডেলের নিচে উপস্থিত ওলামাই কেরাম, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দিন দরণী মুসলিম ভাই ও বোনেরা, এবং আমার আগে থেকে নিয়ে মাহফিল শুরু হওয়ার পর্যন্ত যত ওলামাই কেরামগণ দ্বীনের আলোচনা রেখেছেন, এই সকল আলোচনাগুলোই যদি আমরা মনোযোগ দিয়ে হৃদয়ের মধ্যে গ্রথিত করে জীবনে তা বাস্তবায়িত করি, জীবন পরিবর্তনের জন্য এতটুকুই যথেষ্ট। রাতভর আলোচনা করার কোনো ধরনের প্রয়োজন নাই।
এই কারণে আমাদের অন্তর থেকে দোয়া করতে হবে, হে আল্লাহ, যে আলোচনাগুলো এখানে যে সকল ওয়ায়েজ ওলামাই কেরামগণ উপস্থিত আছেন, আলোচনা করছেন, এই আলোচনা থেকে আমার জীবন পরিবর্তনকারী আলোচনাটা আমার জীবনে তুমি বাস্তবায়ন করে দাও, আল্লাহুম্মা আমিন। এই দোয়া মনে মনে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহফিলের শেষ পর্যন্ত জমে বসে থাকবার তৌফিক দান করুন। আজকে আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সময় সম্পর্কে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এবং পরকালে যত নাজ নিয়ামত দান করেছেন, সমস্ত নাজ নিয়ামত একটা নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা সীমাবদ্ধ রেখেছেন। সেই নিয়ামতটা হচ্ছে সময়। মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, বলুন তো দেখি এর জন্য সময়ের প্রয়োজন আছে না? আছে কি না? আপনারা দুনিয়ার মধ্যে নাজ নিয়ামতের মধ্যে আছেন, এই নাজ নিয়ামত উপভোগ করছেন, বলুন তো দেখি এই নাজ নিয়ামত উপভোগ করার জন্য সময়ের প্রয়োজন আছে না? আল্লাহ তাআলা হাসর নাসর কায়েম করবেন, সওয়াল জবাব হবে, জান্নাত জাহান্নাম ভাগ হয়ে যাবে, জাহান্নামী জান্নাতি ভাগ হয়ে যাবে, হিসাবের মাঠ আল্লাহ তাআলা কায়েম করবেন এবং যারা জান্নাতি হবে তাদেরকে আলাদা করবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা পাপিষ্ঠ বান্দা তাদেরকে আল্লাহ তাআলা আলাদা করবেন। এই সব কিছু বলুন তো দেখি হওয়ার জন্য, সংঘটিত করার জন্য সময়ের প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে সময় দান করেছেন। এই সময়টার কত নেয়ামত, কত বারাকা এবং কত গুরুত্ব রাখে। আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে পবিত্র কোরআনে কারীমের মধ্যে একটা সূরাই নাজিল করেছেন, যেই সূরাটা হচ্ছে সূরাতুল আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিচ্ছেন যে আমি সময়ের কসম খাচ্ছি।
আল্লাহ তাআলার নামে কসম খাওয়া ছাড়া বলুন তো দেখি দুনিয়াতে অন্য কোনো সত্তার নামে কসম খাওয়া বৈধ নাকি অবৈধ? সম্পূর্ণ অবৈধ। এখন কোনো ব্যক্তি যদি বাবার নামে কসম খায়, কোনো ব্যক্তি যদি পীর সাহেবের নামে কসম খায়, কোনো ব্যক্তি যদি কোনো বুজুর্গের নামে কসম খায়, এটা জায়েজ হবে? জায়েজ হবে না। অথচ আমরা কিন্তু অনেকের নামে কসম খাই, সম্পূর্ণ না জায়েজ। তো মালিকের নামে কসম খেতে হবে, আর যেই মালিকের নামে কসম খেতে হবে ওই মালিক নিজেই সময়ের কসম খাচ্ছেন। মুফাসসিরিন কেরামরা বলেন, মালিক যেহেতু নিজেই মালিকের নামে কসম খেতে আমাদেরকে বলেছেন, আর সেই মালিক নিজেই সময়ের কসম খাচ্ছেন, এই কারণে মুফাসসিরিন কেরামরা বলেন এর দ্বারা মাকসাদ হচ্ছে আল্লাহর তরফ থেকে এই জিনিসটা বোঝানো যে দেখো আমার নামে কসম, আমি কসম খেতে তোমাদেরকে বলেছি, আমি স্বয়ং সৃষ্টিকর্তা, সেই সময়ের নামে কসম খেয়ে বোঝাতে চাচ্ছি যে সময়ের গুরুত্ব আমি মালিকের কাছে অনেক অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। এখন আসুন, মানুষের সময় নষ্ট হয় দুনিয়ার মধ্যে কয়টি কাজের মধ্যে, এটা আমাদের জানা দরকার আছে না নাই? অবশ্যই জানা দরকার আছে। বর্তমান ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ডিভাইসে আক্রান্ত যুবক যুবতীরা সময়কে তারা নষ্ট করছে। মৌলিকভাবে সময় নষ্ট হয় চারটি জিনিসের কারণে, চারটি বদ অভ্যাসের কারণে। এর মধ্য থেকে এক নাম্বার বদ অভ্যাস হচ্ছে, খেয়াল করে শোনেন, অর্থহীন বাজে কথা এবং বাজে কাজ করার কারণে। এক নাম্বার কি? বাজে কথা এবং বাজে কাজ করার কারণে, অর্থহীন কথা এবং অর্থহীন কাজ করার কারণে। দ্বিতীয় নাম্বার, সময় নষ্ট হচ্ছে দুনিয়ার মানুষের। দ্বিতীয় নাম্বার সেটা কি? অসৎ সঙ্গ। আজকে অনেক যুবক যুবতীরা অসৎ সঙ্গের সংস্রব গ্রহণ করে তারা তাদের সময়কে নষ্ট করছে। দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার, সময় নষ্ট হচ্ছে আগামীর চক্করে। এই আমার বয়ানের শুরু করার আগে যে বক্তা আলোচনা করেছেন তিনিও একটু টাচ দিয়ে গিয়েছেন আগামীর চক্কর। এই আজকে না আগামীকালকে পড়ব, আজকে না কালকে ভালো হয়ে যাব। আগামীর চক্কর মারাত্মক খতরনাক একটি জিনিস। চার নাম্বার, বর্তমানে যেই রোগে আমরা প্রায় ম্যাক্সিমাম 100 ভাগের মধ্য থেকে 80% লোকের আক্রান্ত, সময় নষ্ট করার অন্যতম একটি বদ মাধ্যম হচ্ছে স্ক্রিন টাচ মোবাইল ফোন। আমার সাথে কি আপনারা একমত?
তাহলে এক নাম্বার কি বললাম? বাজে কথা এবং বাজে কাজের মাধ্যমে সময় কি হয়? নষ্ট হয়। আমার সাথে সাথে বলুন, বাজে কথা এবং বাজে কাজের মাধ্যমে সময় নষ্ট হয়। দ্বিতীয় নাম্বার, অসৎ সঙ্গের কারণে সময় কি হয়? নষ্ট হয়। তিন নাম্বার, আগামীর চক্করে পড়ে মানুষ তার সময়কে কি করে? নষ্ট করে। চার নাম্বার, স্ক্রিন টাচ মোবাইল ফোনের কারণে মানুষ তার মূল্যবান সময়কে কি করে? নষ্ট করে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর।
আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে দুনিয়ার আদম সন্তানের সামনে আমার মালিক আল্লাহ তাআলা বলবেন, ওহে দুনিয়ার মানুষ, আমি কি তোমাকে সময় দান করিনি যেই সময়ের মধ্যে তোমাদের নিকট যে সকল প্রেরিত রাসূলগণ এসেছে, ভীতি প্রদর্শনকারী এসেছে, মা ইয়াতাযাক্কারু মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর, তোমাদের উপদেশ গ্রহণ করার মতো যেই সতর্কবাণী তোমাদেরকে দেওয়ার জন্য বার্তাবাহক আসার কথা ছিল, তাকে আসেনি? আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কাল সেই হাসরের ময়দানে আদম সন্তানকে যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্ন না করবে, ওই আদম সন্তানের পা বিন্দু পরিমাণ সামনেও যাবে না, বিন্দু পরিমাণ পিছনেও যাবে না। আল্লাহ নবী বলেন, ওই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে এক নাম্বার প্রশ্ন করবেন, ওহে আদম সন্তান, আমি তোমাকে যেই জীবন দান করেছি, এই জীবনকে তুমি কোন পথে ব্যয় করেছ? আজকে যারা যুবক যুবতী এই মজলিসের মধ্যে উপস্থিত আছেন, কারো বয়স 20 বছর, কারো বয়স 25 বছর, কারো বয়স 30 বছর, কারো বয়স 80 বছর, কারো বয়স আবার 70 বছর, কারো আবার 100 ছুঁই ছুঁই। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ওহে আদম সন্তান, আমি কি তোমাকে জীবন দান করি নাই? এই 100 বছরের জীবন, 70 বছরের জীবন, এরকমভাবে 30 বছরের জীবন দান করি নাই? আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ওই আদম সন্তান, এই জীবনকে তুমি কোন পথে ব্যয় করেছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি কি তোমাদেরকে যৌবনকাল দান করি নাই? যুবক যুবতী যারা বসে আছো, খেয়াল করে শোনো, আমি কি তোমাদেরকে যৌবনকাল দান করি নাই? যে যৌবনকালে আমি তোমাদেরকে শক্তি দিয়েছি, চোখের শক্তি দিয়েছি, হাতের শক্তি দিয়েছি, জবানের শক্তি দিয়েছি, এই শক্তিগুলোকে তুমি কোন পথে ব্যয় করেছো? বর্তমান জামানের মধ্যে যুবক যুবতী এমন অবস্থায় সময়কে পার করে, রাত যত বেশি গভীর হয়, তৎকালীন যুগে যুবক যুবতীরা, বাবারা, চাচারা, বয়স্ক বয়স্কা নারী এবং পুরুষেরা জায়নামাজের মুসল্লা নিয়ে বসে যেত, জিকির আজকার করত, নামাজ পড়তো, সারা রাত জিকির আজকার করত। বর্তমান কি এমন ফিতনা ফাসাদের জামানা চলে আসলো, রাত যত গভীর হয় তত বেশি গুনাহের আসবাব সামগ্রী নিয়ে বান্দাবান্দিরা বসে যায়, ঠিক না বেটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর প্রশ্ন করবেন, ওহে আদম সন্তান, আমি তোমাকে যেই যৌবনকাল দান করলাম, এই যৌবনকালকে তুমি কোন পথে ব্যয় করেছো? আল্লাহ তাআলা 3 নম্বর প্রশ্ন করবেন, আমি তোমাকে, তুমি যে এই ধন সম্পত্তির পাহাড় গড়েছ, ভাইয়ের হক ছিল, বোনের হক ছিল, প্রতিবেশীর হক ছিল, তোমার এরকমভাবে চাচা চাচির হক ছিল, তাদের হক কি যথাযথভাবে দিয়ে তুমি তো এই ধন সম্পত্তির পাহাড় গড়েছ, নাকি তাদের পেটে লাথি মেরে তাদের হক না দিয়ে ধন সম্পত্তির পাহাড় গড়েছ? আল্লাহ পাক এরকমভাবে বান্দাকে প্রশ্ন করবেন। 4 নাম্বার প্রশ্ন করবেন, এই ধন সম্পত্তির যে পাহাড় গড়লা, এই ধন সম্পত্তির যেই হক ছিল, যাকাত দেওয়া ফরজ ছিল, এই ধন সম্পত্তি তোমার বোনকে দেওয়া ফরজ ছিল, ভাইকে দেওয়া আবশ্যক ছিল, কতটুকু তুমি এই ধন সম্পত্তি আমার রাস্তায় ব্যয় করেছো? আল্লাহ তাআলা 5 নাম্বার প্রশ্ন করবেন, ওহে আদম সন্তান, তোমার যে ইলম রয়েছে, যে ইলম 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, রমজানের রোজা রাখা ফরজ, সত্য কথা বলা ফরজ, মিথ্যা কথা বলা হারাম, এই এলেম অনুসারে তুমি কতটুকু আমল করেছো? আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে প্রশ্ন করবে। যদি কোনো আদম সন্তান এই প্রশ্নগুলোর উত্তর না দিতে পারে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতার দলকে বলবেন, ওহে ফেরেশতার দল, তাদেরকে আমি যে উদ্দেশ্যে দুনিয়ার মধ্যে পাঠালাম আমার কাজ করার জন্য, আমার এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে প্রস্তুত করে আসার জন্য, কিন্তু তারা সেটা করতে পারে নাই, সেটা করতে পারে নাই, তাকে ধর এবং সোজা জাহান্নামের পথে নিয়ে যা।